বিনা স্বার্থে সেবা নয় বছর ধরে বাইক অ্যাম্বুলেন্স চালিয়ে চলেছেন মোহাম্মদ আকরাম আলিপুর দুয়ার জেলার মাদারিহাট বীরপাড়া ব্লকের দলদলিয়া এলাকার বাসিন্দা মোহাম্মদ আকরাম এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন দীর্ঘ নয় বছর ধরে তিনি বিনামূল্যে বাইক অ্যাম্বুলেন্স পরিষেবা দিয়ে আসছেন চার আট নম্বর এশিয়ান হাইওয়েতে কোনো দুর্ঘটনা ঘটলে তিনি দ্রুত ছুটে যান এবং আহতদের হাসপাতালে পৌঁছে দেন সেবায় নিবেদিত প্রাণ আকরাম তার ব্যক্তিগত বাইককে অ্যাম্বুলেন্সে রূপান্তরিত করে প্রতিনিয়ত এই কাজ করে চলেছেন তার এই প্রচেষ্টা শুধু দুর্ঘটনার শিকার মানুষদের নয় বরং পুরো এলাকার মানুষের জন্য এক অসামান্য উদাহরণ জীবনের একমাত্র লক্ষ্য হিসেবে মানুষের সেবা করাকেই বেছে নিয়েছেন মোহাম্মদ আকরাম তার এই উদ্যোগ এবং নিরুলস প্রচেষ্টা সমাজে সহমর্মিতার উদাহরণ হয়ে থাকবে অনেক ধরনের জায়গায় অনেক জায়গায় অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে কিন্তু মানুষ উঠাচ্ছে না তার জন্য আমি মানুষ মানুষের জন্য ভেবে সেই মানুষগুলোকে হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করি প্রায় নয় বছর হয়ে যাচ্ছে এই কাজে কি নামে আপনাকে সকলে জুয়ার্সে সবাই ডাকে বাইক এমার্জেন্সি বলে বাইক দা বাইক এমার্জেন্সি বলে সবাই ডাকে আপনার বাড়ি কোথায় আমার বাড়ি বীরপাড়া মাদারিহাট ব্লকের মধ্য রাঙালিবাজ না দলদলিয়া এলাকাতে